তালই, ও তালই।
পুত্রা বেটা কিসে?
আনে সেরি ডাক দেননি?
আমার শরীরে দেন কি কাম?
আনে সেরি লোক একটা ইম্পর্টেন্ট লাভ আছে।
ইম্পর্টেন্ট আলাপ নাই, যাই।
ডাক দিন বেটা, ইম্পর্টেন্ট একটা লাভ।
কি ইম্পর্টেন্ট আলাপ আমার লগে কোন?
ডাক দিন না তুই ঘরে।
র পরত বসে আমার শরীর। তুই কি আর ইম্পর্টেন্ট আলাপ ক?
ডাক দিন।
কে ডাক দিতাম?
ডাক দিন, একটা ছোট বাড়ি আলাপ করে দেন, আমি ফুস করে দেন।
কি ছোট বাড়ি আলাপ?
হ্যাঁ।
মায়া আসমিন, শুনো মায়া।
আইতাছি। কি আব্বা?
এই তোমার লগে বলে পুত্রা বেটা কি আলাপ করবো?
কি?
I love you.
কি এই সারা তোরে I love you কইলো? মানে এটা বুঝলাম না, কে রে I love you কইবো তোরে? হ্যাঁ?
তুমি আমার ডাক দিছো গা, আমি কি জায়গা জানি যাই লব কে লেগে কইছ।
না, এই সারা তোরে কিবা I love Yuta কইলো? কিবা I love you কইছে?
কিবা কইছে জানো না? I love you.
আর রামজাতি, হ্যাঁ I love you কইছে আমার শরীরে, আমার সামনে I love you কইছে, আমার বুকটা দরফর করতেছে। আয় আমার লগে আ।
আম্মা।
কিসে এবার দরকার কে?
কাম হয়ে গেছে।
কেস?
তাহলে সেরি এ শুনাছে না?
হ্যাঁ।
এরে আজকে আমি I love you কই দিয়েছি। কিরম হলো?
বালা হরছ, বালা হরছ।
আজকে 6 মাস ধরে করতেছি, আমার বাঁচতেছে না।
এই আর রামজাদা পুত্রা পুত্রা কি কাম করছে জানুন বেন?
জানি।
কেসে?
আইনের ছেলে I love you কইছে।
কি I love you কইছে? আইনে এই কথা জানা সত্ত্বেও হ্যাঁ আইনে জাইনের পুতারে কিছু কই না?
কি কইতাম কে তো বালা করছে কইছে। আইনের ছেলে পিছে এক মাস ধরে ঘুরতাছে আর আমার কইতাছে আমার ছেলে এটা পাত্তা দেয় না, আমি এলেগে কইতেছি যাও তোমার যেটা মন এটা করো, ফুতে আমার মন লইছে এটা করছে।
পাত্তা দেয় না দেখে এলে গিয়া আইনে হইয়া দিবাই।
হ্যাঁ, আইনের ছেলে ইয়া কোন বিচার করুন, আমার পুতরা করুন কে? আইনের ছেলে যদি অত বালাই থাকবো, লাই যদি নাই দিব তা আমার পুতে বাদ গিয়ে I love you কইবার সাবাস কই ফেলু।
কি কথা কয়? হ্যাঁ এই পুত্রা কামটা কিন্তু ভালো হয়েছে না। হ্যাঁ আমার এটা কেন রে আমার সামনে আমার যারা কয় I love you.
আম্মা কইছে ভালো হয়েছে, দুদু তে ভালো হয়েছে।
তে ভালো হয়েছে না তো খারাপ হয়েছে? খারাপ হইব কিবা? আমার ফুটটা তো আমার ফুটটা খারাপ করবো কিবা? হ্যাঁ আমি হে খারাপ শিক্ষাটা দিলে হে করতো, আমি খারাপ শিক্ষাটা দিছি না।
আব্বা I love you কইছে ঠিকই তো আছে, আমি কদিন ঘুরাইছি বুঝছো, আমি হয়তো এর বালা ভাই।
কি চুপ থাক।
এই তো এই তো এই তো মিয়া বিবি রাজি তো কি করবো এই বেড়া ফাজি? হ্যাঁ সব তো ঠিক আছে, আমিও রাজি, যাওয়া নি কাকাজি আয়ো।
কি বেয়াদব বেয়াদব।
তাহলে তুমি বাল ফালাও, এই সিনের বয়স হয়েছে পুরা কান্দা হয়ে যাবে।
কি তুমি বুঝো না, তোমার মার ফিল যে আমার কি নজর, তুমি আমার ছেড়ে এবার তোমার মার এম ব্যাপার কিরে বললো, খুব ভালো হইলো, আইতাছি আমি।